আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে হাইসা শাক। খুবই মজাদার একটি শাক, সাথেই থাকো। চুলায় কড়াই বসে দিছি, শাকগুলো দিয়ে দেব। প্রথমে শাকটা একটু সিদ্ধ করে নিতে হবে। বড় সড়ো একটা কড়াই নিছি, একটু রসুন কুচি দিয়ে দেব, পেঁয়াজ কুচা, কাঁচামরিচ দিতে হবে, একটু ঝাল ঝাল করব। স্বাদ মতো লবণ দেব, একটু হালকা সিদ্ধ করে নেব, পরে বাগার দেব। খুবই মজাদার শাক, এগুলো চরের শাক। অনেকগুলো শাক ছিল, কমে গেছে, একটু সিদ্ধ করে নেব। হাইসা শাকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন বাগারের জন্য একটা কড়াই বসিয়ে দেবো। এটা উঠায় নিয়ে আপাতত পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ একসাথে ভেজে নেব। শাকে বেশি একটু পেঁয়াজ লাগে, রসুন লাগে, তাহলে খেতে মজা হয়। একটু লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো শাকের ভিতরে। মিশিয়ে দেবো ভালোভাবে। এতদিন তো গোশ টোস খেয়েছি, এখন একটু শাক টাক খেলে মোটামুটি ভালোই হয়। গরম ভাতের সাথে অনেকটা ইয়ামি হবে। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে শাকের থেকে। আমার শাকটা রান্না শেষ, অনেক মজাদার একটা শাক রান্না করলাম। আজকের জন্য আমি এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।